আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2 তারিখে গেছি, 3 তারিখে, 3 তারিখে আইনে, 4 তারিখে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি আমি আমার প্রিয় ভাই ও বোনের সাথে শেয়ার করব, তাই আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাহলে এটা
তো সর্বপ্রথম এই নকশাটাকে দেখে নেন।
25 তারিখে
দেখেন, মাশুককে কাছে পাওয়ার তদবির। আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে পাত্তা না দেয় অথবা ধোঁকা দিয়েছে, এক্ষেত্রে এই নকশাটি আপনারা ব্যবহার করবেন।
হাফ আছে,
নকশাটি প্রথম আপনারা সুন্দর করে দেখে নেন। এত সুন্দর করে আপনারা অবশ্যই লিখবেন এবং এত সুন্দর করেই আপনারা কাজটি করবেন, যেভাবে আমি বলবো সেভাবে করবেন।
25 তারিখে হাফ আর 3 তারিখে হাফ।
তো সর্বপ্রথম আপনারা নিজেকে পাক ও পবিত্র করে নেবেন। তারপর
25 তারিখে
অবশ্যই খুব মনোযোগ সহকারে যাকে বশীভূত করার দরকার, যাকে কাছে পাওয়ার আগ্রহী আপনি, তাকে মনে মনে ধারণ করবেন।
3 তারিখে গেছাও, 4 তারিখে কামাই, 5 তারিখে একদিন কামাই, 4 তারিখে।
ধ্যান করে আপনারা এই নকশাটিকে সুন্দর করে আপনারা লিখে নেবেন। এই দেখেন আমি কি কত সুন্দর করে এই নকশাটাকে লিখে নিয়েছি।
হ্যাঁ, ওটা দিচ্ছে।
আমি কিন্তু এটাতে কোনো ধরনের পেপার ব্যবহার করিনি, তবুও কিন্তু নকশাটা সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
আর এটা 25 তারিখে হাফ, আর ওটা 3 তারিখে হাফ।
তো এত সুন্দর করে অবশ্যই আপনারা লিখবেন। লেখার পর অবশ্যই কবজটিকে যেভাবে ভাঁজ করতে হয় সেভাবে ভাঁজ করবেন এবং নিচে দেখে দেখেন নাম লেখার জন্য আমি এখানে জায়গা রেখেছি। প্রথম যে জায়গাটা দেখছেন এই জায়গাটায় আপনি আপনি নিজের নামটা লিখবেন, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, সরি এখানে নিজের নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম লিখবেন আপনি যদি পুরুষ হয়ে থাকেন।
3 তারিখে
মধ্যে দেখে যাই হুলে হুলে
আর এখানে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, এখানে কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম লিখবেন।
বেহানাইয়া দিলাম সাকর বানিয়ে
যদি আরবিতে লেখেন এভাবে লিখবেন, আর যদি বাংলায় লেখেন তাহলে নিজের নাম লিখবেন এখানে,
ওইটার 3 দিন
তারপর নিজের বাবার নাম লিখবেন, কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম লিখবেন।
এটা 3 তারিখে না, তোমার 25 তারিখে তোমার
এবার বাংলা হলো, এভাবেই লিখবেন। আর লিখে কবজটিকে আপনারা নিজের সঙ্গে ব্যবহার করবেন, এইরকম না।
25 তারিখে আবার লেবাইনে আধা বেলা কাম করতে গেলাম গা, তারা বৃষ্টি নামলো, জ্বালাইতে পারছি না, জ্বালাই হলো না।
এই কবজটিকে অবশ্যই লিখে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরে পুঁতে দিতে হবে, অর্থাৎ আপনারা বাড়িতে যে কোনো স্থানে পুঁতে দিতে পারেন বা যেখানে চলাফেরা করে সেখানে পুঁতে দিতে পারেন।
3 তারিখে পেটের সাপ থেকে 3 তারিখে
এভাবে যদি কাজটি করেন তাহলে 100% আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ।
3 তারিখে তাহলে যে।